আসসালামু আলাইকুম dear audience, welcome back once again. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে ভাষাগত জ্ঞান। আপনি যদি সৌদি আরবে আসতে চান, আপনাকে কাজের পাশাপাশি অবশ্যই ভাষাগত জ্ঞান থাকতে হবে। তা আমি এটা বলবো না যে আমি আরবি ভাষায় অনেক দক্ষ, অনেক পারদর্শী, আমি এটা বলবো না। আমি যেহেতু এদেশে নতুন, আমি শিখছি, আমি একটু একটু করে শিখছি। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে আমার অনেক ইমপ্রুভমেন্ট হবে। তো আমি যেতটুকু কাজের পাশাপাশি আমি যতটুকু আরবি শিখেছি, আমি ততটুকু আপনাদের বলবো, আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি শুরু করছি। তো যারা আরবি জানেন না, ধরেন যে আপনার ফোরম্যান অথবা আপনার সুপারভাইজার আপনাকে বললো যে তুমি কাজে যাও, সেক্ষেত্রে সে বলবে যে ইয়ালা রো। এর মানে হচ্ছে যে তোমরা যাও। ইয়াল্লা রো সগুল, সগুল স্টার্ট। এদেশে কাজের আরবি হচ্ছে সগুল, সগুল অর্থ হচ্ছে কাজ। তা ফোরম্যান যখন আপনাকে বলবে ইয়াল্লা রো কুলো নাফা সগুল, এর মানে হচ্ছে আপনারা সকলে যান, কাজ শুরু করেন। তো ধরেন যে আপনি জানেন না যে আপনাকে কি কাজ করতে হবে, তখন আপনাকে বলতে হবে এস সগুল। এস সগুল অর্থ হচ্ছে কি কাজ। তা এস, এস মানে হচ্ছে যে কি, আর সগুল হচ্ছে কাজ। এস সগুল কি কাজ। তাই টুকটাক এভাবে আস্তে আস্তে আপনাদের ইমপ্রুভমেন্ট হবে। তো আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি আস্তে আস্তে দৈনিক দুইটা তিনটা এরকম আপনাদের আরবি শেখাবো। যেহেতু আমি বেশি একটা জানি না, আমি যতটুকু জানি আমি আপনাদের মাঝে পৌঁছে দেব। আর আপনারা যারা আরবি জানেন না, তারা টুকটাক ইংরেজি আয়ত্ত করবেন। যেমন ধরেন যে ওয়ার্ক অর্থ কাজ, আপনি বলতে পারেন যে আপনি যদি জানেন, যদি না জানেন যে আপনারা কি কাজ করবেন, ওই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোরম্যান, তারপরে সুপারভাইজার, এদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে মুদির, what to do, what should I do? এর মানে হচ্ছে যে ফোরম্যান বা ওস্তাদ, what to do, এর অর্থ হচ্ছে আমি কি করব, what should I do, আমার কি করা উচিত। এই টুকটাক এই ইংরেজিগুলো আপনারা জানার চেষ্টা করবেন। আর হচ্ছে যদি না জানেন যে কি কাজ বা কোথায় কাজ, আপনারা ওই ক্ষেত্রে ওদের কাছে গিয়ে বলবেন যে where is work, where is work, এর মানে হচ্ছে হোয়ার অর্থ কোথায়, আর ওয়ার্ক অর্থ হচ্ছে কাজ। এর মানে হচ্ছে where is work মানে হচ্ছে কোথায় কাজ।
তো এভাবে আস্তে আস্তে আপনারা চর্চা করবেন। আর এখন তো খুবই ভালো একটা কথা, সেটা হচ্ছে আগে গুগল অ্যাসিস্ট্যান্ট ছিল, এখন এর আপডেট আসছে, আপডেট ভার্সন হচ্ছে জেমিনি। আপনি এটা আপনি ভাষা শেখার উদ্দেশ্যে ব্যবহার করতে পারেন।
কথা কম কাজ বেশি।
এটা আপনি ডাউনলোড করে এটাকে আপনি বাংলা বলবেন, ও ওই বাংলার আরবি করে দেবে। আবার একটা আরবি বলবেন, ওই আরবির বাংলা কি হবে ও বলে দিবে। তা আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এভাবে আপনাদের ভাষাগত জ্ঞান বাড়াতে হবে, আর পাশাপাশি কাজ তো শিখতেই হবে। এই দুই, আপনি যদি কাজ জানেন আর ভাষা জানেন, এই সৌদি প্রবাসে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না।
আমাদের এক মুরব্বী আছে, সব কাজ জানে, তলে উপরে নিচে উতার নিচে,
তো সকলের কাছে আমার আকুল অনুরোধ থাকবে যে আপনারা পরিশ্রম করবেন এবং সময় দিবেন, সময়কে কাজে লাগাবেন।
কাজ ধরে উতার নিচে সব কাজ করছে।
ওই অযথা সময় নষ্ট করবেন না, ফেসবুক রিলস ভিডিও দেখবেন না, টিকটকে টিকটক ভিডিও দেখে আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ সময় আপনারা নষ্ট করবেন না।
আর আমাদের তো সব হয় না।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আনিসুর রহমান রহমান।
ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের পরিবারকে, ভালো রাখবেন আপনাদের সমাজকে।
আসসালামু আলাইকুম কাকা।
আল্লাহ হাফেজ।
দিচ্ছে।